গাইস দেখো, এরা আর্ট করে দেখাবে। এই যে আকাশ, এটা কি আঁকাবি? নোবিতা সুজুকা, এটা আর্ট করবে আকাশ। দেখি সেম টু সেম আঁকাতে পারিস কিনা। পিপি আঁকাবে কি? ডরিমন আর শিনচ্যান আঁকাবে পিপি। দেখো সেম টু সেম আঁকিয়ে দেখাতে পারবি কিনা সেটা দেখবো। আর মাম্মা কি আঁকাবে? মাম্মা আঁকাবে এই আইসক্রিমটা না? তো মাম্মা এখন এই আইসক্রিমটা সেম টু সেম আঁকাবে। তো নাও, আঁকানি শুরু করে দাও, দেখি তোমরা সেম টু সেম আঁকাতে পারো কিনা। আজকে দেখবো কেমন আর্ট করতে পারো তোমরা। তো আঁকানো শুরু হয়ে গেছে অলরেডি। দেখো আরেকজন তো ডরিমনের সব করে নিয়েছে। ওরে বাবা, মামা তো দেখি সেই সুন্দর করে ফেলছে। আর দেখি দেখি কেমন আর্ট করে, দেখি দেখি। পিপি ডরিমন তো হয়ে যাচ্ছে। ওয়া ওয়া, খুব সুন্দর হচ্ছে কিন্তু। আকাশেরটাও হয়ে যাচ্ছে, দেখি সেম টু সেম আঁকাতে পারে কিনা। হয়ে গেছে, দেখি আকাশেরটা দেখি কেমন হয়েছে দেখি। ওয়া, দেখি মোবাইলের মতো। ওয়া, সেম আঁকিয়ে ফেলেছিস তো। ওয়াহ, খুব সুন্দর, গুড। এবার দেখি পিপিরটা দেখি, পিপিরটা দেখি, পিপিটা কেমন হয়েছে। ও মাই গড, পিপিটা তো একদম সেম টু সেম আঁকিয়েছিস রে তুই, তুই তো সেম আঁকিয়েছিস, দারুণ হয়েছে তো। দেখি এবার মাম্মাটা কি আঁকিয়েছো, দেখি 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 দেখি। উলে বাবালে, তোমারটা তো সেম হয়নি। আরে মন খারাপের কিছু নেই। আরে বাবা, তোরা তো হাসছিস, ওটা ছোট বয়সে যে এতটুকু আঁকিয়েছে এই আইসক্রিমটা, তাও তো ভালো। দেখ, ও নিজের মন করে এরকমও তো আইসক্রিম হয়, ভালোই তো আঁকিয়েছে তো। আচ্ছা, তোমরা নোবিতা শিজুকাকে যে ভালোবাসো তারা লাইক করে দাও, আর যারা শিনচ্যান আর ডরিমনকে ভালোবাসো তারা সাবস্ক্রাইব করে দাও।